চলতি বছর ফেব্রুয়ারিতে ফ্ল্যাশব্যাক শুটিংয়ের কাজে কলকাতায় আসেন বুবলী। তারপর সেখান থেকে সোজা যান তাজমহল দেখতে। সঙ্গে ছেলে শেহজাদ খান বীর। এবার তাজমহল দেখে ফিরতেই শাকিবের স্মৃতি হাতড়াচ্ছেন অভিনেত্রী। 2018 সালের 20 জুলাই শাকিব খানকে বিয়ে করেন বুবলী, এমনটাই দাবি অভিনেত্রীর। দুবছর পরে অর্থাৎ 2020 সালের মার্চে জন্ম হয় ছেলে শেহজাদ খান বীরের। যদিও দুবছর সে কথা লুকিয়ে রেখেছিলেন শাকিব বুবলী। 2022 সালে প্রকাশ্যে আনেন ছেলের কথা। ছেলের কথা প্রকাশ্যে আসার মাস কয়েক পরেই হঠাৎ বুবলির সঙ্গে তাঁর সম্পর্ককে অবৈধ বলে ঘোষণা করেন শাকিব। অভিনেত্রীর সম্পত্তি সংক্রান্ত কিছু প্রশ্ন তোলেন অভিনেতা। সেই সব অভিযোগের বিরুদ্ধে পাল্টা জবাব দেন বুবলী। সেই ঘটনা নিয়ে কম জল ঘোলা হয়নি। কয়েকদিন আগে পর্যন্ত সেই নিয়ে চলছিল দোষারোপ, পাল্টা দোষারোপ। শাকিব খানের নিষ্ঠুরতার বর্ণনাও দিয়েছেন বেশ কিছু জায়গায়। কিন্তু অভিনেতার দরদ ছবির পোস্টার প্রকাশ্যে আসার পর থেকেই যেন অন্য কথা বলছেন বুবলী। যেন আগের অবস্থান থেকে খানিক পিছু হটছেন তিনি। দিন কয়েক আগেই শাকিবের আগামী কাজের জন্য শুভকামনা জানিয়েছিলেন। তাঁর প্রশংসাও করেন। এবার নারী দিবস উপলক্ষে বাংলাদেশে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে শাকিবের প্রসঙ্গ বুবলির কণ্ঠে। বাংলাদেশের এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ভালোবাসা দিবসে শেহজাদকে নিয়ে তাজমহলে গিয়েছিলাম, সেখানে যাওয়ার অনুভূতিটা অন্যরকম ছিল। কারণ প্রথমে গিয়েছিলাম শেহজাদের বাবার সঙ্গে, প্রথমবার আমার যাওয়া, সেই জায়গাটায় যখন ছেলেকে নিয়ে গিয়েছি, একটু অন্য রকম আবেগ কাজ করেছে।